নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। তো আজকের রেসিপিটা দেখো, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করো আর নিজের বন্ধুদের সাথে আমার রেসিপিটা বেশি করে শেয়ার করো। আমার চ্যানেলে যদি নতুন হও তো প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো আজকে আমি তোমাদের সাথে একদম নতুনভাবে আর খুবই টেস্টি একটা ফিশ ফ্রাই রেসিপি শেয়ার করব। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো আজকের রেসিপির জন্যে আমি নিয়েছি এখানে আধা কিলো কাতলা মাছ। তোমরা মাছ এখানে যে কোনো নিতে পারো যেটা তোমাদের পছন্দ। তো মাছকে আমি প্রথমে ধুয়ে নিয়েছিলাম। তো এখানে দিয়ে দেব 1 চামচ লবণ, আর মাছ তোমরা তোমাদের প্রয়োজন মতো এখানে কম বেশি করে নিতে পারো। আর দেব এখানে 1 চামচ আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেব এখানে একটা লেবুর রস। আর ভালো করে আমরা লবণ, লেবুর রস আর আদা রসুন আমরা মাছেতে মিক্স করে নেব। তো প্লেটেতে ভালোভাবে মিক্স হচ্ছিল না, তো আমি এখানে একটা অন্য বড় বাউলে ট্রান্সফার করে নেব আর ভালো করে আমরা মিক্স করে নেব। এইভাবে তোমরা একবার অবশ্যই বানিয়ে দেখো, এই ফিশ ফ্রাইটা খেতে খুবই টেস্টি লাগে। তো ভালো করে মিক্স করে নিলাম। এবার আমরা 15 মিনিট রেস্টে রাখবো, তারপর আমরা নেক্সট স্টেপে যাব। 15 মিনিট পর এবার আমরা দেব কিছু ড্রাই মশলা। হাফ চামচ দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, 1.5 চামচ দেব এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা বেশি ঝাল নয়, কিন্তু এতে কালারটা খুবই ভালো আসে। 2 চামচ দিয়ে দেব ধনিয়া পাউডার, হাফ চামচ দেব এখানে গরম মশলা, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর এখানে আমি অল্প কারি পাত্তাকে ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। যদি কারি পাত্তা তোমাদের হাতের কাছে থাকে তো তোমরা অবশ্যই অ্যাড করো, আর যদি না থাকে তো স্কিপ করতে পারো। এবার আমরা সব মশলাগুলো ভালো করে মাছেতে মিক্স করে নেব আর তারপর 10 মিনিট রেস্টে রাখবো। তো ভালো করে মিক্স করে নিলাম, 10 মিনিট রেস্টে রাখবো, তারপর আমরা ভাজবো। 10 মিনিট হয়ে গেছে। এবার আমরা একটা প্যানেতে নিয়ে নেব 3 চামচ তেল। তেলকে আমরা প্রথমে গরম করে নেব।
তেল যখন আমাদের গরম হয়ে যাবে আমরা গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব আর দিয়ে দেব এখানে এক এক করে সব মাছগুলো। তো মাছ প্যানেতে দেওয়ার সময় আমরা গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো, তারপর আমরা মিডিয়াম ফ্লেমেতে উল্টে পাল্টে ভেজে নেব। তোমরা চাইলে এখানে ডিপ ফ্রাইও করতে পারো। সব মাছগুলো দিয়ে দিলাম। এবার আমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব আর 1 মিনিট দু মিনিটের জন্যে ভেজে নেব, তারপর আমরা উল্টে দেব। তো 2 মিনিট হয়ে গেছে, একবার সব মাছগুলোকে আমরা উল্টে দেব। তো এভাবেই আমাদের উল্টে পাল্টে মাছগুলোকে খুব সুন্দর কালার আসা পর্যন্ত আমাদের ভেজে নিতে হবে। তো 6 থেকে 7 মিনিট টাইম লাগবে আমাদের মাছগুলো ভাজা হতে। তো সব পিসগুলোকে আমি উল্টে দিলাম। এবার 2-3 মিনিট আরও ভেজে নেব। তো 7-8 মিনিট হয়ে গেছে, দুদিকেই মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর আমাদের খুবই টেস্টি মাছ ভাজা বা ফিশ ফ্রাই বলো তৈরি হয়ে গেল। আমরা এটাকে সার্ভ করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা অবশ্যই বানিয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এটা বানাও, খাও, তারপরে বলো তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো আর আমার চ্যানেলে যদি নতুন হও তো প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।